আজকের পার্সেলটা চলে যাবে সিলেট হবিগঞ্জে। কি কি গাছ সেল করলাম চলো আজকের ভিডিওতে তাই বলি। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আজকে যে আপুর পার্সেলটা প্যাকিং করতে আসি সে অন্তত এক দেড় মাস আগে আমাকে পেমেন্ট করে বসে আছে। তারপরে তো সে মনে হয় বেড়াইতে গেছে তার বাবার বাড়ি, পার্সেলটা রিসিভ করা হয় নাই। সে আমাকে সময় দিয়েছিল যে আপু তুমি কাটিং লাগাও, তারপর চারা হলে আমি তারপর নেব, তবুও আমি তোমার কাছ থেকেই নেব। আমি নতুন নতুন সেল করতেছি, তো আমার কাছে তেমন কাটিংয়ের চারাও তখন ছিল না। আমি তার কথা মতো কিছু কাটিং লাগাই দিছি, তারপর সেখান থেকে সেই চারাগুলোই এখন তাকে দিতেছি। এত ভালো কাস্টমার পাইলে তখন তো মনটা আরও বেশি ভালো হয়ে যায়, তাই না? এর আগেও আমার কাছ থেকে আপুটা গাছ নিয়েছিল, দ্বিতীয়বারের মতো আবার গাছ নিচ্ছে। আমার তো কাটিং লাগাতে মনেও ছিল না, তো তার আগ্রহ দেখে আমি তারপর কাটিং অনেকগুলো লাগাই দিয়েছিলাম। আর দেখো তাতেও এখন অনেকগুলো চারা হয়ে গেছে। বাদবাকি যে পেমেন্ট ছিল আর ডেলিভারি চার্জ ছিল সে অগ্রিম বিকাশ করে দিয়েছে। নতুন সেলার, তাই অগ্রিম ছাড়া আমি গাছ সেলই করি না। ইনশাল্লাহ সে যদি আবার কখনো কোনো গাছ অর্ডার করে তাকে অনেক গাছ দেওয়ার চেষ্টা করব। আপুটার ব্যবহার এবং তার কথাবার্তা আমার কাছে খুবই ভালো লাগছে। এই চারাগুলো সে আমার কাছ থেকে অর্ডার করেছিল, সেগুলো দিয়েই দিলাম। আর এখন এই যে সাদা নয়নতারাটা, এটা আমি আপুটাকে গিফট করে দেব। আমি এতটুকু পরিমাণ গিফট দেওয়ার চেষ্টা করি যাতে ডেলিভারি চার্জটা একটু কম মনে হয়। এই পার্সেলটার ওজন মিনিমাম তিন থেকে চার কেজির মতো হবে। তো আমি কিছু কাটিং, তারপর আরও কিছু ডালপালা যে ফুল গাছে সেইগুলো দিয়ে দিতেছি। কিছুটা বেবি টিয়ারের কাটিং, তারপর পিঙ্ক লেডির কাটিং এগুলো দিয়েছি। এর আগে যখন পার্সেল নিয়েছিল তখনও কিছু কাটিং দেওয়ার চেষ্টা করছি। আর এই যেটা হচ্ছে একটা কয়েন সাকুলেন্টের কাটিং ছোটো চেনে। আর তার সাথে দিয়ে দিয়েছিলাম কিছু বীজ, এখানে সন্ধ্যা মালতী, তারপর কুঞ্জলতা আর অপরাজিতার বীজ আছে। তাছাড়া কিছু মাল্টি কালারের নয়নতারার বীজও আছে। দারাজ থেকে যখন আমার কোনো পার্সেল আসে সেই প্যাকেটগুলো কিন্তু আমি সংরক্ষণ করে রেখে দিই, কারণ আমি যখন সেল দিই বা প্যাকেটের প্রয়োজন হয় এইগুলোই আমার সবচেয়ে বেশি কাজে লাগে। এছাড়া প্যাকিং করতে গেলে এমনিতে কার্ডবোর্ড কেটে দেওয়া যায়, কিন্তু আমার এই বক্সগুলোতে প্যাকিং করতে বেশি ভালো লাগে। তো আমার কাছে কোনো বক্সে পার্সেল আসলে বা এমনিতে কোনো কিছু কেনাকাটা করলে বক্সে সেগুলো আমি রেখে দিই সংগ্রহ করে, পরে আমি পার্সেলের ভিতরগুলো দিয়ে দিই। তো কিছুই ফালান যায় না, সব কিছু রেখে দিই, সব কিছু আবার দিয়ে দিই। এগুলো যারা সেল টেল করে তারা আসলে বুঝবে, তার কোনো প্যাকেট পকেট মনে হয় না আমার ফালাই দেয়। তো অবশেষে আমার পার্সেলটা একদম রেডি। এখানে আমি এখন আইডি কোড দিয়ে দেবো। এখন আমি পার্সেল রিকোয়েস্ট দিয়ে দিয়েছি, তাদের সময় মতো আজকের ভিতরেই পার্সেলটা রিসিভ করে নেবে এবং দুই তিন দিনের ভিতর পেয়ে যাবে। আজকের মতো এইটুকুই, সবাই একটা লাইক দিও।